এই কামদা একাদশী আমাদের কবে পালন করতে হবে, আটই এপ্রিল নাকি নয় এপ্রিল? কোন কোন জায়গায় আটই এপ্রিল করতে হবে এবং কোন কোন জায়গায় নয় এপ্রিল করতে হবে, প্রথমত আমরা সেটি জেনে নেব। দেখুন, আটই এপ্রিল যে সমস্ত জায়গায় আপনারা একাদশী ব্রত করবেন সে সমস্ত জায়গা হচ্ছে যেমন দিল্লি, চেন্নাই, কলম্বো, নাগপুর, হায়দ্রাবাদ, বৃন্দাবন, ব্যাঙ্গালোর, ত্রিবান্দ্রম, উধমপুর, মুম্বাই এবং আহমেদাবাদ। এই সমস্ত জায়গায় কিন্তু আপনাদের আটই এপ্রিল কামদা একাদশী ব্রত করতে হবে এবং এই সমস্ত জায়গার পালন করতে হবে নয় এপ্রিল। এই সমস্ত জায়গা ছেড়ে সমস্ত জায়গায় আপনাদেরকে নয় এপ্রিল একাদশী ব্রত করতে হবে, যেমন বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, ভারতের বিভিন্ন জায়গায়। এবং এই কামদা একাদশী ব্রত কীভাবে করতে হবে, এই কামদা একাদশী ব্রততে কিভাবে আপনাদের উপবাস ব্রত করতে হবে, কীভাবে নিয়ম করতে হবে, আমি সম্পূর্ণ বিস্তারিত আপনাদেরকে জানাবো। কেউ যদি আপনাকে অভিশাপ দিয়ে থাকে, সেই অভিশাপ থেকে যদি আপনি মুক্তি পেতে চান তাহলে আপনাদেরকে এই কামদা একাদশী ব্রত নিষ্ঠা সহকারে করতে হবে, তাহলে কিন্তু আপনি সেই অভিশাপ থেকে মুক্তি লাভ করবেন। হরে কৃষ্ণ। এখন আমরা আলোচনা করব এই কামদা একাদশীর মাহাত্ম্য কথা। যে ভক্ত এই কামদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রদ্ধাপূর্বক শ্রবণ করবেন, তিনি ব্রহ্মহত্যাজনিত পিশাচত্ব থেকে লাভ করবেন এবং বাষ্পযজ্ঞের ফল লাভ করবেন। তাই আপনারা এই কামদা একাদশীর মাহাত্ম্য কথা মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই কামদা একাদশীর মাহাত্ম্য কথা যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণ ভগবানের কাছ থেকে শ্রবণ করতে চেয়েছিলেন। সেই ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলছেন, আমরা সেই কথা অনুযায়ী আপনাদের কাছে উপস্থাপন করব, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। হরে কৃষ্ণ। একাদশীর মাহাত্ম্য কথা হচ্ছে, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর মহিমা কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী ব্রত সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে মহর্ষি বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রত কথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, হে মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। পুরাকালে মনোরম নাগপুরে স্বর্ণ নির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রীর রূপে ঐশ্বর্যপূর্ণে এক গৃহে পরম সুখে দিনযাপন করত।
তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল মনের বিপর্যয় ঘটল। কর্কট নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীককে রাজার কাছে জানালো। তার সঙ্গে সঙ্গে সর্পরাজ ক্রোধভরে কামাতুর ললিতকে, রে দুর্মতি, তুমি রাক্ষস হও বলে অভিশাপ দান করলো। সঙ্গে সঙ্গে সেই ললিত ভয়ঙ্কর রাক্ষস মূর্তি ধারণ করলো। তার দশ হাত যোজন বিস্তৃত মুখ পর্বত গুহা তুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে আট যোজন বিস্তৃত এলাকা, অর্থাৎ প্রকষ্ট এক শরীর সে লাভ করলো। ললিতের এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মহা দুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগলো। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করলো না। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। এই পাপের ফলে তার মনে বিন্দু মাত্র শান্তি ছিল না। পতির সেই দুরবস্থা দেখে ব্যথিত চিত্তে রোদন করতে করতে ললিতা গভীর বনে প্রবেশ করলো। একদিন ললিতা বৃন্দা পর্বতে উপস্থিত হলো। সেখানে ঋষি শৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে হাজির হলো। তার চরণে প্রণাম করে সেখানে দাঁড়িয়ে রইল। মুনিবর জিজ্ঞাসা করলেন, হে সুন্দরী, তুমি কে, কার কন্যা, কি কারণে বা এই গভীর বনে এসেছো, তা সত্য করে বলো। তদ উত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধনা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতি পিশাচত্ব দূর হয় এমন কোনো উপায় জানবার জন্য এখানে এসেছি। তখন ঋষি বললেন, চৈত্র মাসে শুক্লপক্ষের কামদা নামে যে একাদশী আছে, তুমি সেই একাদশী ব্রত যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যর ফলে অর্থাৎ পুণ্য ফল তোমার স্বামীকে অর্পণ করলে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট হবে। এখানে একটি বিষয় দেখুন, যারা একাদশী ব্রত করবেন, কামদা একাদশী ব্রত করবেন, আপনারা যদি চান যে আপনার পিতা মাতা বা আপনার আগে আপনার যে কোনো ব্যক্তি রয়েছে, কারো স্বামী আগে মৃত্যুবরণ করেছেন, কারো স্ত্রী মৃত্যুবরণ করেছেন, আপনারা যদি চান তাদের উদ্দেশ্যে একাদশী ব্রত দান করতে চান, তাহলে কিভাবে দান করতে হয় সেটাও কিন্তু বলা রয়েছে, আপনি বলে দেব। আপনি যদি তাদের উদ্দেশ্যে দান করতে চান, তাদের মুক্তি লাভের জন্য আপনারা দান করতে চান, তাহলে কিন্তু আপনারা দান করতে পারেন। যদি আপনি যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, পরলোক গমন করেছেন, তাদের উদ্দেশ্যে আপনারা যদি এই একাদশী ব্রত দান করেন, তাদের যদি অভিশাপ থাকে তারা অভিশাপ থেকে মুক্তি লাভ করবে, ঠিক আছে। যদি আপনারা চান তাহলে আপনারা অবশ্যই এই কামদা একাদশীর ফল তাদেরকে দান করতে পারেন এবং এই কামদা একাদশীর ফল তাদেরকে দান করার সঙ্গে সঙ্গে তাদের সমস্ত পাপ মুক্ত হয়ে যাবে এবং তারা তারা তখন নিষ্পাপ হয়ে যাবেন। তাই বশিষ্ঠ ঋষি বলেন, হে মহারাজ দিলীপ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে কামদা একাদশীর ব্রত পালন করলো। তারপর ব্রাহ্মণ ও বাসুদেবের সামনে পতির উদ্ধারের জন্য আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যর প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণ মাত্রেই ললিত শাপ মুক্ত থেকে অর্থাৎ শাপ মুক্ত হয়ে তার দিব্য দেহ প্রাপ্ত হলো। পুনরায় গন্ধর্ব দেহ লাভ করে ললিতার সঙ্গে সে মিলিত হলো। তারা বিমানে করে গন্ধর্ব লোকে গমন করলো। আপনারা বুঝতে পারলেন? যদি আপনারা আপনাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে একাদশী ব্রত দান করতে চান বা যাদের একাদশী অর্থাৎ যাদের মানে শাপিত দেহ মানে শাপিত রয়েছে, যাদের জীবন শাপিত রয়েছে অর্থাৎ যাদের জীবনে অভিশাপ প্রাপ্ত হয়েছে, সেই সমস্ত ব্যক্তিদের যদি আপনারা এই একাদশী ব্রত অর্পণ করতে চান তাহলে কিভাবে অর্পণ করতে হয়? এখানে দেখুন যে আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমি তার উদ্দেশ্যে অর্পণ করলাম। আপনি যার উদ্দেশ্যে অর্পণ করবেন তার সম্বন্ধ, আপনার সঙ্গে তার সম্বন্ধ কি এবং আপনার তার নাম কি সেটা উল্লেখ করবেন। সে উল্লেখ করে বলবেন যে আমি তাকে অর্পণ করলাম, এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা বলা মাত্রে কিন্তু তার সমস্ত বা তার শাপিত জীবন সে কিন্তু মুক্তি লাভ করবে। তা যদি অভিশাপিত জীবন থাকে তাহলে আপনারা বলবেন শাপিত, যদি তার পিশাচত্ব হয়ে থাকে তাহলে পিশাচত্ব, আপনি এগুলো উল্লেখ করে দিবেন, ঠিক আছে। এভাবে কিন্তু আপনাদের পূর্বপুরুষের উদ্দেশ্যে একাদশী ব্রতের ফল অর্পণ করতে পারেন। এবং এই ফল অর্পণ করার পর ললিতা যখন তার স্বামীর উদ্দেশ্যে এই একাদশীর ফল অর্পণ করলেন, অর্পণ করার পরে অর্পণ করার সঙ্গে সঙ্গে কিন্তু তার সেই পিশাচত্ব থেকে মুক্তি লাভ করে পুনরায় তার আবার সেই গন্ধর্বরূপ ফিরে পেলেন এবং দিব্য বিমানে করে সে তখন আবার ললিতার সঙ্গে ললিত একসঙ্গে মিলিত হলেও এবং মিলিত হয় তখন তারা পুনরায় আবার একসঙ্গে আনন্দ করতে লাগলো। হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা পাপ বিনাশক এবং পিশাচত্ব থেকে লাভ অর্থাৎ মোচনকারী বলা হয়। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণ মাত্রেই বাষ্পীয় যজ্ঞের ফল লাভ হয়ে থাকে। তাই আপনারা এই কামদা একাদশীর মাহাত্ম্য কথা অবশ্যই মনোযোগ সহকারে শ্রবণ করবেন, পাঠ করবেন। একাদশীর দিন বেশি বেশি করে শাস্ত্র অধ্যয়ন করবেন, হরিমালা জপ করবেন এবং ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন করবেন। তো চলুন আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে কামদা একাদশীর ব্রত পালন কবে করতে হবে। এই কামদা একাদশীর ব্রত পালন করতে হবে যে সমস্ত জায়গায় নয় এপ্রিল করবেন, নয় এপ্রিল যে সমস্ত জায়গায় একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে দশই এপ্রিল। দশই এপ্রিল পালন করবেন মায়াপুর থেকে যারা একাদশী ব্রত করছেন, মায়াপুরে একাদশী ব্রত করলে দশই এপ্রিল ভোর পাঁচটায় কুড়ি মিনিট থেকে শুরু করে নয়টা বত্রিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করবেন। যারা ইম্ফলে রয়েছেন, ইম্ফলে আপনাদের ভোর চারটায় সাতান্ন মিনিট থেকে নয়টায় নয় মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। গুয়াহাটি থেকে যারা একাদশী ব্রত করছেন, গুয়াহাটিতে আপনারা একাদশী ব্রত সম্পন্ন করবেন ভোর পাঁচটায় চার মিনিট থেকে শুরু করে নটায় আঠারো মিনিটের মধ্যে আপনারা পালনটি সম্পন্ন করবেন। যারা কলকাতা থেকে একাদশী ব্রত করছেন, কলকাতায় পালন করবেন ভোর পাঁচটায় কুড়ি মিনিট থেকে শুরু করে নটায় বত্রিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করবেন। এবং ভুবনেশ্বর থেকে যারা এই এক কামদা একাদশী ব্রত করবেন, আপনারা পালনটি করবেন দশই এপ্রিল ভোর পাঁচটায় বত্রিশ মিনিট থেকে শুরু করে নটায় বিয়াল্লিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করে নেবেন। এবং পাটনা থেকে যারা একাদশী ব্রত করছেন, আপনাদের পালন করে নেবেন দশই এপ্রিল ভোর পাঁচটায় একত্রিশ মিনিট থেকে শুরু করে নয়টা চুয়াল্লিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করে নেবেন। এবং কাঠমান্ডু থেকে যে সমস্ত ভক্তরা একাদশী ব্রত করবেন, আপনারা পালন করবেন দশই এপ্রিল ভোর পাঁচটায় চুয়াল্লিশ মিনিট থেকে শুরু করে নটায় আটান্ন মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করবেন। যে সমস্ত জায়গায় আটই এপ্রিল আপনারা একাদশী ব্রত করেছেন, আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল। যে সমস্ত ভক্তরা চেন্নাই থেকে একাদশী ব্রত করছেন, আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল ভোর পাঁচটায় উনষাট মিনিট থেকে শুরু করে দশটায় সাত মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। নাগপুর থেকে যে সমস্ত ভক্তরা একাদশী ব্রত করছেন, আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল ভোর পাঁচটায় উনষাট মিনিট থেকে শুরু করে দশটা দশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা বৃন্দাবন থেকে একাদশী ব্রত করবেন, আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল ছটায় এক মিনিট থেকে শুরু করে দশটায় চোদ্দ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। দিল্লি থেকে যে সমস্ত ভক্তরা কামদা একাদশী ব্রত করবেন, আপনাদেরকে পালন করতে হবে নয়ই এপ্রিল ছটায় দু মিনিট থেকে শুরু করে দশটায় ষোলো মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। হায়দ্রাবাদ থেকে যে সমস্ত ভক্তরা এই একাদশী ব্রত করবেন, আপনাদের পালন করতে হবে নয়ই এপ্রিল সকাল ছটায় চার মিনিট থেকে শুরু করে দশটায় তেরো মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। যে সমস্ত ভক্তরা ত্রিবান্দ্রম থেকে একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে নয় এপ্রিল ছটায় ষোলো মিনিট থেকে শুরু করে দশটায় একুশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। যে সমস্ত ভক্তরা কলম্বো থেকে একাদশী ব্রত করছেন আপনাদেরকে পালন করতে হবে নয় এপ্রিল ছটায় পাঁচ মিনিট থেকে শুরু করে দশটায় নয় মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা ব্যাঙ্গালোর থেকে একাদশী ব্রত করছেন আপনাদের পালন করতে হবে নয় এপ্রিল ছটায় দশ মিনিট থেকে শুরু করে দশটায় সতেরো মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা মুম্বাই থেকে একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে নয় এপ্রিল সকাল ছটায় ছাব্বিশ মিনিট থেকে শুরু করে দশটায় পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা আহমেদাবাদ থেকে একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে নয় এপ্রিল সকাল ছটায় চব্বিশ মিনিট থেকে শুরু করে দশটায় পঁয়ত্রিশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করতে হবে। এবং যে সমস্ত ভক্তরা উধমপুর থেকে একাদশী ব্রত করবেন আপনাদের পালন করতে হবে সকাল ছটায় সাত মিনিট থেকে শুরু করে দশটা তেইশ মিনিটের মধ্যে পালনটি সম্পন্ন করে নিতে হবে। তো আপনারা জানতে পারলেন বিভিন্ন স্থানে পালনের সময়সূচি। তো এবার আপনারা একটু সংক্ষিপ্ত আকারে জেনে নেব যে একাদশীতে আপনারা যে সমস্ত দ্রব্যগুলো গ্রহণ করব আপনারা কি কি দ্রব্য গ্রহণ করতে পারবেন, অবশ্যই আপনারা একটু সংক্ষেপে শুনে নেবেন। এবং একাদশীর দিন যে সমস্ত দ্রব্য গ্রহণ করতে পারবেন সেই সমস্ত দ্রব্য হচ্ছে আপেল, আঙ্গুর, আম, কাঁঠাল, জাম, লিচু, কলা, আখ, আমড়া, নারকেল, কমলা, মালটা, বাঙ্গি ফল, নাশপাতি, লেবু, গোল আলু, মিষ্টি আলু, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, কাঁচা আদা, লবণ, মরিচ। লবণ খেতে পারবেন সৈন্ধব লবণ, আপনারা অন্যান্য লবণগুলো গ্রহণ করতে পারবেন না, ঠিক আছে। এই সমস্ত দ্রব্য আপনারা গ্রহণ করতে পারবেন। যদি আপনি সবজি তৈরি করতে চান, সবজি কিভাবে তৈরি করতে হয় আপনারা আমার ভিডিওর উপরে I button দেখতে পাচ্ছেন, সেখানে দেখে নিন। আমি সবজি তৈরি সবজি তৈরি করার যে নিয়মটি সেটা কিন্তু দেখিয়ে দিয়েছি, সেভাবে আপনারা সবজি তৈরি করতে পারেন। এবং আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এবং আপনি যদি সবজি তৈরি করতে চান সবজি তৈরি করতে পারেন, যেমন কাঁচা কলা রয়েছে, তারপরে কাঁচা পেঁপে রয়েছে, ফুলকপি রয়েছে, এই সমস্ত দিয়ে কিন্তু আপনারা সবজি তৈরি করতে পারেন। এবং আপনি ঘি বা সূর্যমুখী তেল দিয়ে সেটা কিন্তু আপনি সবজি তৈরি করতে পারেন। লবণ ব্যবহার করতে পারবেন, সেটা হচ্ছে সৈন্ধব লবণ, এবং কাঁচা হলুদ ব্যবহার করতে পারবেন এবং কাঁচা মরিচ ব্যবহার করতে পারবেন। এই সমস্ত দ্রব্য দিয়ে কিন্তু আপনারা একাদশীর দিন প্রসাদ তৈরি করে আপনারা গোবিন্দকে নিবেদন করে তারপরে আপনারা সেই প্রসাদ গ্রহণ করতে পারবেন।